ঠাকুরগাঁয়ে ঘোড়দৌড় প্রতিযোগিতায় হাজারো দর্শনার্থীর ভিড়। গ্রামীণ ঐতিহ্য ধরে রাখতে ও নতুন প্রজন্মকে ঘোড়দৌড়ে আগ্রহী করে তুলতে ঠাকুরগাঁয়ে ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার বিকালে জেলার সদর উপজেলার আকচা ইউনিয়ন বিএনপির পূর্ব শাখার আয়োজনে ফারাবাড়ি এতিমখানা মাঠে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। খেলা দেখতে আশপাশের গ্রাম ও দূরদূরান্ত থেকে কয়েক হাজার দর্শনার্থী ভিড় জমান। খেলায় এবিসি নামে তিনটি গ্রুপে চল্লিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এ ও বি গ্রুপ ফাইনালে অংশগ্রহণ করলে বি গ্রুপের হর্স পাওয়ার চ্যাম্পিয়ন হয়। খেলায় পঞ্চগড়, দিনাজপুর, শরীয়তপুর সহ বেশ কয়েকটি জেলার প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় ইউনিয়ন বিএনপির সভাপতি মিজানুর রহমান মানিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহ সভাপতি সাবেক ভিপি ও জিএস ওবায়দুল্লাহ মাসুদ। আরও বিশেষ অতিথি হিসেবে সদর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হামিদ, সাধারণ সম্পাদক মাহবুব হোসেন তুহিন, সদর যুবদলের সভাপতি রেজাউল করিম লিটন উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ। প্রায় এক যুগ পর ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখে উচ্ছ্বসিত দর্শনার্থীরা। প্রতি বছরে এমন আয়োজনের দাবি তাদের। এমন আয়োজন গ্রামীণ পরিবেশে এক বিশাল উৎসবের মতোই। ঘোড়াদৌড় দেখতে আসা জান্নাতুল বলেন, পরিবারের সবাই মিলে ঘোড়াদৌড় দেখতে এসেছি। অনেক বড় বড় ঘোড়া দেখলাম, খুবই ভালো লাগলো। এমন আয়োজন যেন প্রতি বছর হয়। ওই এলাকার রফিকুল ইসলাম বলেন, এই আয়োজনে হাজার হাজার মানুষ হয়েছে। ঘোড়াদৌড় দেখতে পেরে সকলেই অনেক আনন্দিত। হারিয়ে যাওয়া এই খেলাগুলো যেন সবসময় আয়োজন করা হয়। খেলায় প্রধান অতিথি জেলা বিএনপির সহসভাপতি সাবেক ভিপি ও জিএস ওবায়দুল্লাহ মাসুদ বলেন, খেলাধুলা মানুষের মাঝে একটি বন্ধন সৃষ্টি করে। আয়োজনে অনেক মানুষের উপস্থিতি হয়েছে। হারিয়ে যাওয়া এসব খেলা সকলের উদ্যোগে টিকিয়ে রাখতে হবে। ঘোড়াদৌড় গ্রামীণ একটি ঐতিহ্যবাহী খেলা।
ঘোড়ার উপর বসে থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, সেখান থেকে আবার নামটা কি? নামটা জানাতে হবে আমাদের। এটা যেটা আচ্ছা, কাপি বানিয়া বাংলাদেশ চাচা, তিনি হচ্ছেন সেকেন্ড। এবং
শ্রদ্ধাভাজন মানুষ এবং এই ফাটাবাড়ির প্রতি তার একটা আলাদা দুর্বলতা রয়েছে, যেভাবে হাজার।
এই তালি দিয়ে হবে না, আছে সবাই যদি তালি মারে তাহলে আবার খেলা চালু হবে। কি তালি মারবেন? জোরে তালি মারেন এই খেলোয়াড়দের জন্য, আমাদের বাচ্চাদের জন্য।